শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর এখন বাজে প্রায় সাতটা। তো এখন চলে যাচ্ছি ফুল আনতে, বাড়িতে একদম ফুল নেই। আর আজকে দেখো পুরো সূর্য মামা একদম তাকিয়ে আছে, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, ছাতাও নিয়ে নি, অমনি বেরিয়ে পড়েছি। প্রথমে তো সকালে ছিল একদম মেঘলা ওয়েদার, তার জন্য আর ছাতা নেওয়া হয়নি, কিন্তু একটু পরেই দেখছি যখনই বেরিয়েছি তখনই দেখলাম সাথে সাথে আর সূর্য মামাও বেরিয়ে গেল, আমিও বেরোলাম, সূর্য মামা বেরিয়ে গেল। তো এখানে এই যে হচ্ছে আমাদের ফুল কাকু, তো এখান থেকে ফুল, মিষ্টি, ধূপকাঠি আর সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছি একদম পুজো করতে। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোতে মানে অন্য দিনের তুলনায় অনেকটা সময় লেগে যায়, আর জোগাড় করতে সবচাইতে বেশি সময় লাগে। আর আমি যখন এলাম আর কি, তখন দেখি মা কিন্তু সব কিছু করে রাখছে। আগে যেমন দিদি যেরকম আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করতো, এখন কিন্তু মা তাই করছে। তো পুজোর যে বাসনপত্র সেটাই তো আসল হয় অ্যাকচুয়ালি। পুজোর বাসনপত্র ধুয়ে রাখা হয়ে গেছে, ঠাকুরের আসনে নতুন কাপড় বিছিয়ে রেখে দিয়েছে, ঠাকুর মোছা কমপ্লিট, চন্দন মেটে রেখেছে, সমস্ত কিছু তৈরি করে রেখেছে আগের থেকেই। আর এখানে যে ফুলগুলো দেখলে সেইখান থেকে কিছু ফুল রেখে দিব গাঁদাগুলো কালকের জন্য, কারণ আমাদের এখানে ফুলের খুব ক্রাইসিস। মানে এটা যে এনেছি আমি, এটা কিন্তু বিশ টাকার ফুল এনেছি, এর মধ্যে কালকেও রাখতে হবে আমাকে আবার। তো এখানে দেখো মোটামুটি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এভাবে সমস্ত কিছু জোগাড় করে নিলে পুজো করতে সবচেয়ে সুবিধা হয় আর ভালোও লাগে। আর যেহেতু বৃহস্পতিবার তো তাই একটু সময় তো লাগবেই।
শঙ্খটা বাজিয়ে নি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে দেব নারায়ণ, মলয় পর্বতে করে সুখী আলাপন। হেনকালে বিনা হাতে নারদ মহামুনি, ভক্তিভরে দুজনারে প্রণামেন তিনি। তো আমার কিন্তু পুজো এখানে একদম কমপ্লিট। আর আমার ঠাকুর আসনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমাদের সবার ঠাকুর আসনে প্রচুর ফুল থাকে, সেই তুলনায় আমার কিছুই নেই, কিন্তু ফুল ছাড়া না পুজো সত্যি ভালো লাগে না। যতই ভোরে ভোরে ভোগ প্রসাদ চড়াই না কেন, ফুলই হচ্ছে মনে হয় যেন ভালো লাগে। ফুল দিয়ে অল্প যদি ফুল হয় তাতেও মনে হয় যেন ঠাকুর আসনটা ভরে যায় একদম। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে প্রসাদ নিয়ে বসলাম, এখন এই প্রসাদটা খাবো, তারপরে যাবো একবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করা যায়। তো চলো প্রসাদটা খেয়ে তারপর তোমার সাথে একবারে পরে কথা বলছি।
তো আজকে করব সর্ষা পোস্ত মিলিয়ে করা হবে ভেন্ডি। তো তার জন্য আমি এখানে আলুটা ভেজে নিচ্ছি। আর প্রথমে না আমি আলুটা ভাজাটাও দেখাই করেছিলাম আর কি, কিন্তু আমার খেয়ালই নেই যে আমি ভিডিও চালুই করিনি। ভিডিও চালু না করে আমি এদিকে শ্যুট করে যাচ্ছি, আলু কাটলাম, আলু ছাড়লাম তেলে, পরে গিয়ে দেখলাম যে আমার কাছে ভিডিওটা অনই হয়নি, অফই ছিল। আমার না তাড়াহুড়ার মধ্যে অনেক সময় এরকম হয়ে যায়, অনেক কিছু শ্যুট করি কিন্তু যেটা যখন গ্যালারিতে যাই আমি খুঁজতে তখন দেখি সেটা আমার শ্যুটই হয়নি আর কি। এরকম মোটামুটি ভুল হয়তো তোমাদের সবারই হয়ে থাকে কম বেশি, আমার একটু বেশি হয় অবশ্য। আর এখানে সর্ষাটা আমি দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়েছি জাস্ট একটু করে, আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখলেই তোমরা সেটা। আর আমি না সর্ষার মধ্যে মানে খুব একটা বেশি লবণ দিই না, তো প্রথমে লবণটা একটু কমই দিই, যদি পরে মনে হয় যে দিতে হবে তখন দেওয়া যাবে। রান্নায় কিন্তু ফার্স্টে লবণ যদি কম থাকে না সেটাকে অ্যাডজাস্ট করা যায়, কিন্তু লবণ যদি বেশি হয়ে যায় তখন অ্যাডজাস্ট করা খুব চাপ হয়ে যায়। তো এখানে আমি একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ, আর যেহেতু সর্ষা রান্নাতে খুব একটা বেশি হলুদ দিব না, অল্পই দিব। আর মিষ্টি তো অবশ্যই দিতে হবে, যেহেতু ফার্স্টেই বললাম একটু লবণ চোখা লাগে আমার কাছে এটা, তো তার জন্য দিব সামান্য মিষ্টিও। এমনিতে প্রত্যেকটা রান্নাতেই কিন্তু কম বেশি আমি একটু মিষ্টি ইউজ করি, আর তোমরাও দেখবে রান্নাতে সামান্য চিনি দিলে না সেই স্বাদটা কিন্তু বেশি বেশি ভালো হয়। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো আগে ভাজা করিনি, ভাজা করলে হয়তো ভালো হতো, কিন্তু ভেন্ডিগুলো না ভাজা করিনি আমি আগে ফার্স্টে, শুধু আলুটা ভেজে নিয়েছিলাম। আর এখানে ভেন্ডিটা আমি দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি কিছু কাঁঠালের বীজ ছিল আর কি অল্প করে, তো সেটা সেদ্ধ করে নিয়েছি আমি, তো সেটা থেতো করে সেদ্ধ করেছি লবণ দিয়ে, তো সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু কষা কষা হবে, তারপরে আমি একবারে দিয়ে দেবো আলুটাও। আর আলু তো যেহেতু আগের থেকে ভাজা করাই ছিল তার জন্য খুব একটা বেশি আমাকে এখানে মশলাটা কষতে হয়নি আর কি। তো এখানে মোটামুটি আমার কিন্তু সর্ষা পোস্ত মিলিয়ে ভেন্ডি একদম কমপ্লিট। এরপরে এখন করব আমি লাউ ঘন্টটা। তো তার আগে একটুখানি খাবো শরবত। সেদিনকে যে ছানা ফাটিয়েছিলাম সেই ছানার কিন্তু জলটা রয়ে গেছে, আর আমরা কিন্তু সবাই জানি ছানার জলে কিন্তু প্রচুর উপকার রয়েছে। তো সেটা ফ্রিজে ঠান্ডা হয়ে আছে, একটুখানি বাতাবরণে এলে পরে তারপরে আমি সেটা দিয়ে শরবত বানাবো। ছানার জলে রয়েছে কার্বোহাইড্রেট, ল্যাকটোজ, আর এটা কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেকটা সাহায্য করে। যাদের কিডনির সমস্যা আছে বা হার্টের সমস্যা বা লো প্রেশার, তারাও কিন্তু ছানার এরকম করে জলটা খেতে পারে। তবে হ্যাঁ, চিনিটা ইউজ না করে, এখানে তো আমি শরবত হিসেবে খাচ্ছি বলে চিনি আর লবণ দিয়েছি। তোমরা কিন্তু যারা মানে এই সমস্ত কারণে খাবে ঠিক খাওয়ার জন্য, মানে কিডনির সমস্যা হোক, হার্টের সমস্যা হোক বা লো প্রেশার, তারা কিন্তু শুদ্ধ ছানার জলটাই খাবে, ওর মধ্যে কিন্তু কোনো রকম চিনি বা লবণ ইউজ করবে না। তো চলো ছানার জলটা খেয়ে তারপরে পরে কথা বলছি একবারে। তো এখন আবার চলে এলাম রান্নাঘরে, আর এখন বসাবো লাউ। তো মাথাটা আমি ভেজে নিয়েছিলাম আগেই, তো সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর লঙ্কা, তেজপাতা আমি না মানে দিতে ভুলে গেছি বলতে পারো, তেজপাতা দিলেও খারাপ হতো না অবশ্য।
আর এই পর্যন্ত যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক করে দিও, কেন এখন দেখছি কমেন্ট হচ্ছে কিন্তু লাইকটা কম হচ্ছে, মানে কমেন্ট যদি ধরো তিরিশটা হচ্ছে, লাইক দেখছি পঁচিশটা বা বাইশটা এরকম হচ্ছে। তো তার জন্য প্লিজ তোমার লাইকটা করতে ভুলো না, লাইকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে। আর আমাদের পাশের ফ্ল্যাটে যেহেতু কাজ হচ্ছে তার জন্য একটু আওয়াজ হতে পারে হয়তো ভয়েস ওভার যখন দিচ্ছি আমি। তো এখানে লাউটা আমি দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো মাথাটা। আর এখনকার লাউতে না, আগে যেরকম লাউ রান্না করলে পরে এক্সট্রা অনেকটা জল বেরোতো, এখনকার লাউগুলো এত ড্রাই, সমস্ত কিছু মানে পেঁপে যখন করছি তখনও তাই দেখছি এত ড্রাই, মানে লাউতে জল দিতে হচ্ছে। কিন্তু এখানে দেখে লাউতে জল দিতে হয়নি অবশ্য, তবু আগের তুলনায় অনেকটাই কম জল বেরিয়েছে। তো এখানে মাথাটা দিয়ে একটু ঢেকে দিতে হবে, কারণ একটু যতক্ষণ না একটুখানি মজবে আর কি ততক্ষণ মাথাটা ভাঙা যাবে না, মাথাটা এখন শক্ত হয়ে আছে। তো এখানে একটু পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে আমার মাথাটা সিদ্ধ হলো কিনা। তো দেখলাম কি হ্যাঁ দেখো অল্প জলও ছেড়ে দিয়েছে, আমার কিন্তু মোটামুটি রান্নাটা কমপ্লিট। আর আমি মাঝখানে কিন্তু একবার মাথাটা ভালো করে ভেঙে দিয়েছিলাম, গোটা মাথা রাখার থেকে না একটুখানি ভেঙে দিলে পরে ভালো হয় আর কি। আর বাইরে খুব আওয়াজ হচ্ছে, জানি না তোমরা ঠিকভাবে শুনতে পারবে কিনা কথাগুলো আমার। তো যাই হোক, এখানে কিন্তু আমার রান্না করা কমপ্লিট। তো চলো একবারে খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা খুব একটা বেশি বড় করছি না, তো যতটুকু দেখলে ততটুকু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি চাও তো এই ভিডিওটাকে শেয়ারও করতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও আবার হাজির হয়ে যাবো। আর এরকম কিন্তু ভেন্ডি সর্ষাটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, মানে পোস্ত আছে এর মধ্যে। তো তবে যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এমনিতে খুব আওয়াজ হচ্ছে, মানে আমি ভয়েস ওভারটা যে দিচ্ছি তাতেও আমার খুব প্রবলেম হচ্ছে আর কি আওয়াজের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে পরে তোমার সাথে আবার কথা হচ্ছে। Tata, bye bye.